কবর যত কঠিন কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে যেদিন আমি রাসূলের মুখে শুনেছি কবরের শাস্তি হয়, সেদিন থেকে আমি আল্লাহর নবীকে এই দোয়াটা না পড়ে আমি কোনোদিন সালাম ফিরতে দেখিনি। সেটা হলো দোয়ায়ে মাসুরার একটা অংশ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিনাল কবর, আল্লাহ তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আল্লাহ তোমার কাছে আমি দাজ্জালের ফিতনা বিপদ থেকে বাঁচতে চাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাহইয়া ওয়াল মামাত, আল্লাহ তোমার কাছে দুনিয়াতে যে ফিতনা আছে, কবরে মরার পরে যে ফিতনা আছে, সমস্যা আছে, এই সমস্যা থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, আল্লাহ তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে। আমার জন্য বড় পাপ না হয়, আমার জন্য ঋণ কর্জ না হয়। এই দোয়াটা না পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন সালাম ফিরেছেন এই কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন না। তিনি বলছেন যে এটা পড়ার পরে তিনি সালাম ফিরতেন। কবর যত কঠিন কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন।